Hey guys, welcome back to my YouTube channel. আমি মৌসুমি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কলমি শাক সম্পর্কে কিছু তথ্য। হ্যাঁ, কলমি শাক নামটা সবাই জানো মোটামুটি, গ্রামে গঞ্জে যারা থাকো হয়তো দেখেওছো যে কোথায় চাষ হয়, কিভাবে চাষ হয়, আমি দেখেছি। তো আমি যে শাকটা তোমাদের দেখাচ্ছি, আমি কেটে রেখে দিয়েছি, এটা হচ্ছে কলমি শাক। কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যার ফলে হাড় শক্ত ও মজবুত করতে সাহায্য করে। তাই ছোটোবেলা থেকে শিশুদের কলমি শাক খাওয়ানো উচিত। এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন রোগ প্রতিরোধ করে। কলমি শাক বসন্ত রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। পর্যাপ্ত পরিমাণে লৌহ থাকায় এই শাক রক্তশূন্যতা রোগীদের জন্য দারুণ উপকারী। আর তাছাড়াও রয়েছে, জন্মের পর শিশু মায়ের বুকের দুধ না পেলে মাকে কলমি শাক রান্না করে খাওয়ান, দেখবেন শিশু পর্যাপ্ত পরিমাণে দুধ পাবে। এছাড়াও কলমি শাকের গুণাগুণ বলতে গেলে এখন আমি শেষ তোমাদের সাথে মাশরুমের পুষ্টিগুণ শেয়ার করি আর মাশরুমটা কেটে নিই।
চলো এবার শেষ করতে পারবো না, অসংখ্য গুণাগুণ রয়েছে।
মাশরুম একটি উচ্চমানের পুষ্টিগুণ সম্পন্ন খাবার। এটি আমাদের দেহের পুষ্টির চাহিদা অনেকাংশেই পূরণ করতে সক্ষম হয়। মানব দেহের জন্য যে নটি অ্যামাইনো অ্যাসিডের প্রয়োজন হয় তার প্রত্যেকটি রয়েছে এই খাদ্য উপাদানে। প্রোটিন সমৃদ্ধ এই খাবারে কোনো প্রকার ক্ষতিকর চর্বি নেই, ফলে এটি খেলে উচ্চ রক্তচাপ, হৃদরোগ সহ এ ধরনের জটিল রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যায়। প্রোটিনের পাশাপাশি এতে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, সোডিয়ামের মতো উপাদান, যা দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মাশরুম দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই সুন্দর। তোমাদের সাথে একটা আমি ছোটোবেলার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। মাশরুমটা যখন ছোটোবেলায় দেখতাম, আমি এটাকে ব্যাঙের ছাতা বলতাম। জানি না কে কে এই নামে চেনো, আমি ব্যাঙের ছাতা বলেই জানতাম।
সকাল সকাল সবজি কেটে রেডি করে দিয়ে এখন আমি খাচ্ছি কড়াইশুঁটির কচুরি আর ছোলার ডাল। ছোলার ডাল আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু খাচ্ছি। একটা কথা ভাবলে খুব কষ্ট লাগে, বিয়ের আগে মা বলতো এটা খা ওটা খা, খেতে চাইতাম না, কিন্তু বিয়ের পর যেটা পছন্দ না সেটাও খেতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার কলমি শাক রান্না হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে কালারটা, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এদিকে মাশরুমটাও রেডি হয়ে গেছে, এর ভিতর আলু দেওয়া হয়েছে। তোমরা তো দেখলে আমি আলুটা কাটছিলাম, সে আলুটা দেওয়া হয়েছে এর মধ্যে। জিমিকে স্নান করানোর পর জিমি কি করে আজ পর্যন্ত তোমাদের কাছে আমি ভিডিওটা তুলে ধরতে পারিনি, কারণ ও প্রচণ্ড ব্যস্ত থাকে আর এত ব্যস্ততার মধ্যে ভিডিও করা আমার পক্ষে পসিবল হয় না। কিন্তু আজকে আমি প্রতিজ্ঞা করেছি ভিডিও আজকে আমি করবই যেটুকু সম্ভব, তো সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
এই হচ্ছে মারামারি দেখছে। যা চলে গেল জিমি। এই জিমি, ওরা মারামারি করছে। হুম, খুব মারামারি করলো, উল্টে পড়ে গেল মারামারি করতে করতে। ও আবার নিচেও হচ্ছে। হ্যাঁ।
তারপর সন্ধেবেলা চলে গেলাম জিমে এবং জিম করে বাড়ি এসে ডিনার করে ঘুমিয়ে পড়লাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন। Thanks for watching.